তো গাইস গত সিজনে Itz Kabbo ভাই আমাদের মেরে কিন্তু থামলেন দিছিল যে Azim Gaming ও সানাবসকে মেরে কাঁদিয়ে দিলাম। তো এখানে দেখো আমার সামনে একটা প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছে, ওই প্লেয়ারটার মারার সাথে সাথে দেখো ওটা ছিল Itz Kabbo ভাই।
আর ইউটিউবার ইন my batch, YouTuber পড়েছে, ইউটিউবার দাদা, ইউটিউবার পড়েছে, ইউটিউবার।
আর গাইস রিজন লিস্ট যখন চেক করতে যাই তখন দেখি যে ঠিক আমার উপরে অবস্থান করতেছে Itz Kabbo ভাই। আর ওরে বাবা! দেখো গাইস তার স্কোর হলো পাঁচশো তিয়াত্তর, এগারো হাজার। আর গাইস একটু ঘোরাঘুরি করার টাইমে দেখি যে এখানে আমার কিল ফিডে দেখি যে জিম রাহাত, আর জিম রাহাতও কিন্তু রিজনের প্লেয়ার, তো রিজন টপ ষোলোতে ছিল। আর লাইক বাই এগারো লক্ষ লাইক বাই, মাথা নষ্ট।
Oh my God.
R guys লাস্টের দিকে দেখো আমরা যখন ফাইট করতেছিলাম এখানে Itz Kabbo ভাইদের স্কোয়াডের সাথে, তখন আমাদের একটা টিমমেট এখানে ডাউন হওয়ার পর আমি নিচে আসছিলাম রিভাইভ দেওয়ার জন্য, বাট এখানে আরেকটা প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটা আমি এখানে ডাউন করার পরে এখানে ফুল কনফার্ম করে দিই। তো আমরা আসলাম এখন দুইজন বাইচা, আমি আর এসআরবিটি গেমিং এখানে বেঁচেছিলাম। তো এখনো কিন্তু উনিশটা প্লেয়ার অ্যালাইভ আছে, প্লাস হলো আমার পাঁচটা কিল অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে আমি হালকা পাতলা লুট করে নিই, আর লুট করে যখনই আমি জোনের দিকে আগাই তখন দেখতেছো এসআরবিটি গেমিং কিন্তু অলরেডি এনিমির সাথে ফাইটে আছে, আর আমার এখানে আশেপাশে কোনো এনিমি নাই। তো আমি এখানে একটা মেডিকোটার সাথে সাথে দেখি যে এখানে এসআরবিটি গেমিং এর মানে অবস্থা খারাপ হয়ে গেছে, তো ওইখানে ডাউন হয়ে গেছে। আর এরকম অবস্থায় গাইস আমরা এই ম্যাচটা বুইয়া করতে পারছিলাম, কারণ ওটা দেখতে হলে তোমাদের ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে।
चलो भाई, देखो अब मैं क्या।
আর গাইস তোমরা যারা গেমের মধ্যে টপ আপ করতে চাও, স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে একটা দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের বর্তমানে এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আমরা টপ আপ দিই না। আমাদের আগের যেই নাম্বারটা ছিল ওই নাম্বারটা একটাতে একটু প্রবলেম হওয়ার কারণে যে সিমটা অফ হয়ে গেছে, তো যার কারণে নতুন দুইটা নাম্বার অ্যাড করা। এখন থেকে চাইলে এই দুইটা নাম্বারই তোমরা টপ আপ করতে পারবা। প্রবাসী ভাইরাও চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদের কাছ থেকে টপ আপ করতে পারবেন। তো এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আর অন্য কোনো নাম্বার।
হে গাইস আসসালামু আলাইকুম। তো তোমরা তো ফার্স্টের দিকে দেখতেই পারলে আমাদের ম্যাচে কিন্তু আজকে Itz Kabbo ফুল স্কোয়াড পড়ে গেছে। তো ফার্স্টের দিকে দেখো আমরা এখানে কোতাল্লিশটা ফাইট করার পর হালকা পাতলা লুট করতেছিলাম। তো ওরকম টাইমে কিন্তু ওপর থেকে মানে একটা স্কোয়াড আমাদের উপর আর কি রাশ মারছিল। তো ওই স্কোয়াডটারে হালকা ড্যামেজ দিই, মানে একটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার হালকা ড্যামেজ দিয়ে আমি মূলত সামনের দিকে আগাইতেছিলাম, কারণ ওই প্লেয়ারটারে আমি ফুল ড্যামেজ দিয়ে দিছি ওইখানে। তো ফার্স্টের দিকে আমরা জানতাম না যে আমাদের ম্যাচে কেউ পড়ছিল কিনা, তো আমি ভাই ডিরেক্ট রাশ মেরে দিচ্ছি। দেখো একা একা রাশ মারছে, আমি জানতাম না, কারণ যদি জানতাম কাবু ভাইদের স্কোয়াড আছে সামনে তো অবশ্যই আমি স্কোয়াড নিয়ে রাশ মারতাম। তো এখানে আমি একা একা রাশ মেরে দিয়ে কিন্তু এখানে জিম রে রাও ডাউন করেছি, মানে জিম রাহাত যে প্লেয়ারটা ছিল। তারপরে হলো হচ্ছে রাজ ভাই জিরো নাইন তাদের স্কোয়াড মেম্বার, তো ওরাও ডাউন করে দিয়েছে। তো এখানে দুইটা প্লেয়ার কিন্তু তাদের স্কোয়াড আমি অলরেডি ডাউন করে দিছি। তো ডাউন করার পর আমি দেখি নাই যে ভাই কারা পড়ছে ম্যাচের মধ্যে। তো ওরকম টাইমে মানে এসআরবিটি গেমিং করতেছিল যে এই ইয়া পড়ছে, জিম রাহাত পড়ছে, মানে Itz Kabbo ভাইরা ম্যাচে পড়ছে। তো এটার পরে ভাই আমি সামনের গ্লোয়ালটার দিকে খেয়াল করছি যে প্রি অর্ডারের গ্লোয়াল, তারপর আমি আর কি অ্যালার্ট হয়েছি যে এই ম্যাচের মধ্যে Itz Kabbo ভাইদের স্কোয়াড আছে। বাট ফার্স্টের দিকে দেখছো যে আমি ভাই মানে বিন্দাস মনে রাশ মারতেছিলাম, স্কোয়াড কোতালিশ তো লুট করতেছে আর আমি এখানে রাশ মেরে দিয়েছি কিলের জন্য মূলত। তো এখানে যে একটা প্লেয়ার সামনের দিকে ডাউন করছিলাম, ওই প্লেয়ারটারে মানে মারার জন্য এখানে স্কেলার মেরে দিই। বাট এখানে আমি অনেকটা সময় লেট করি, কারণ ওই যে আমার কি কয় এটাকে এম সিক্সটি জিরোটা এক লেভেলের একটা ছিল আর ডেড বক্সে ছিল একটা দুই লেভেলের। তো ওইটা এক্সচেঞ্জ করতে গিয়ে মূলত ট্রোগনের সাথে একবার এক্সচেঞ্জ হইতেছিল, একবার হলো যে এম সিক্সটির সাথে এক্সচেঞ্জ হইতেছিল, তো এই কারণে এখানে আমি একটু লেট হয়ে যাই। তো এখানে কিলটা কনফার্ম করতে পারি না, জিম রাহাতের কিলটা। তো আমার কিন্তু এখানে এম টু বি দিয়ে গ্লোয়ালের ভিতরে ডাউন করে দেয়। তো এখানে কিন্তু আমরা দুইজন টিমমেট শেষ, মানে হলো যে এসআরবিডি গেমিং আর আমি এখানে মারা যাই। তো তাদের স্কোয়াড মেম্বাররা এখানে আমাদেরকে মাইরা দিচ্ছে। তারপরে যে আমাদের রূপ ছিল ওকে আমি বলতেছিলাম যে এখান থেকে একটু স্কিপ করো ফাইটটা, এক লগে হওয়ার চেষ্টা করো, আমরা যেহেতু মারা গেছি তো তুমি লুটটা আড়াইও না। তো এই জন্য ওখানে কি এখান থেকে ফাইটটা ব্যাক করে। তো ব্যাক করার টাইমে ওর উপরে এনিমি ছিল, আর ওরকম টাইমে কিন্তু আমাদের যে ব্যাকআপ প্লেয়ারটা ছিল তো ও কিন্তু আমার এখানে রিভাইভ দিয়ে দিচ্ছে, মানে আমাদের দুইজনকে আর কি এসআরবিডি গেমিং আর আমার এখানে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো যেহেতু একটা ম্যাচের মধ্যে ভাই দুইটা রিজনের স্কোয়াড আছে, প্লাস হলো যে তিনটা বিবেজ আমরা আছি, মানে আমরা আছি দুইজন আর রিস্কাবো ভাইয়ের আইডিতে, তো তিনজন বিবেজ আছে এই ম্যাচের মধ্যে। ম্যাচ কিন্তু অনেক হার্ড হবে। তো এই জন্য এখান থেকে আমি আর কি মার্স ইলেকট্রিকে নামার ডিসিশনটাই নেই, কারণ উল্টাপাল্টা জায়গায় যে ল্যান্ডিং বারবার করলে ভাই মরলে তারপর আর লুট পাবো না প্রপার, তো এই ম্যাচটা পরে খারাপ হইতে পারে। তো এই জন্য আর কি আমরা নামছিলাম হলো ইয়ার দিকে, কি বলে মার্স ইলেকট্রিকের দিকে নামছিলাম। তো নাইমা মোটামুটি একটা ভালো লুটি করছে। আর গাইস দেখো আমার সামনে এখনই কিন্তু কাবো ভাই এন্ট্রিটা মারবো। তো এখানে সামনে একটা প্লেয়ার আসলো, তো আমি ডাইরেক্ট ডাউন করে দিছি এম টু ফোর নাইন দিয়ে, মানে জাদা দিয়ে মাইরা দিছি। তো মাইরা দেওয়ার পরে কিন্তু তার স্কোয়াড মেম্বার আরেকটা ছিল যে জিমরাহাত, ও কিন্তু উপরের সাইডে এখানে ফাইট করতেছিল। তো উপরের দিকে ফাইট করবো, আমি জাস্ট দুইটা গুলি লাগাই স্কেলার মারি, বাট আমার নিজের গুলালে আমি ফাটাই দিই স্কেলার মাইরা। এটা কোনো কথা তোমরাই কও। আর গাইস এই ভিডিওটা লাইক এম কিন্তু থাকবে হলো দশ হাজার লাইক এম। আর এই অবধি যারা ভিডিওটা দেখছো, প্রায় চার মিনিটের মতো যারা ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কমেন্ট বক্সে ওপি লিখতে ভুলবা না। আর যারা যারা ওপি লিখবা আমি দেখবো যে কারা কারা এই অবধি ভিডিওটা দেখছো, আর সবাইকে কিন্তু অবশ্যই কমেন্টে লাভ রিয়েক্ট দিব, রিপ্লাই পাবো আশা করি। তো অবশ্যই সবাই কমেন্টে ওপি লিখতে ভুলবা না। তো এখানে দেখো লাস্ট মোমেন্টের দিকে কিন্তু আমরা অলরেডি আইসা পড়ছি, আর আমার কিল কিন্তু অলরেডি চারটা আছে। তো এখানে দেখো তাদের ব্যাকআপ প্লেয়ার কিন্তু এখানে একটা প্লেয়ার রিভাইভ দিয়ে দিয়েছে। তো আমি ভাবতেছিলাম যে এটা হয়তো বা তাদের স্কোয়াড মেম্বার কোনো একটা হবে। তারপরে দেখি যে এটা Itz Kabbo ভাই আসছিল ওই জায়গায়। তো ওনার দিকে খেয়াল করতে করতে কিন্তু আর কি অন্য সাইড থেকে একটা এনিমি আমার এইচপি সংখ্যা করে দিয়েছিল চল্লিশ। তো এখানে আমি কিন্তু ডাউন হয়ে যাই। তো ডাউন হওয়ার পর আমার টিমমেট যেহেতু দুইজন ছিল, তো দুইজন আইসা একজন আইসা আমার রিভাইভ দিয়ে দিছে স্প্রেড ক্যারেক্টার মাইরা। তো এখানে আমি রিভাইভ হওয়ার পরে দেখো এখানে কি সিনটা ঘটে, মানে আমি রিভাইভ হয়ে মাত্র দেখো আমার কাছে কিন্তু বেস্ট হেলমেট অত ভালো লেভেলের নাই, কারণ আমরা একটু আগে রিভাইভ পেয়ে নামছি আর কি। নাইমা মূলত একটা খালি এম টু ফোর নাইন এক্সটা কোনো মতে কিনে নিছি, কারণ M two four nine X by কোনো অ্যাটাচমেন্ট অ্যাটাচমেন্ট কিচ্ছু লাগে না, আর অস্থির একটা গান, মানে যারা চালাও আর কি তারা জানো যে এটা মানে এম টু ফোর নাইনটা কত খাতারনাক লেভেলের একটা গান। তো সামনের দিকে যে প্লেয়ারটা ছিল ওই প্লেয়ারটা আমাদের আইরিশ মেরে এখানে মারতেছিল। তো আমি একটা সুযোগের অপেক্ষায় ছিলাম, তো ওই সুযোগটা যখনই পাই তখনই সাথে সাথে ওই প্লেয়ারটাকে ডাউন করে দিই। আর ডাউন করার পরে ভাই মানে কি হয় জানি না, মানে ডাউন করার পর আবার ওই প্লেয়ারটা ডাউন হয়, যে দেখছো ডাউনের সাইন আবার উঠছে। তো এখানে একটা মানে গাড়ি দিয়ে জোন বাবা যাইতেছিল, তো ওরে কিন্তু আমি এখানে ডাউন করে দিছি, ডাউন ডাউন বলে সরি, আর গাড়িটা ফাটাই দিছি আর কি। গাড়ি ফাটাই দিছি মানে ও ভাই জোনের বাইরে একদম অবস্থা খারাপই। তো এখানে কিন্তু মানে কাবু ভাইদের আমরা মাইরা দিছি দুইবার না তিনবারের মতো মাইরা দিছি। তো মাইরা দেওয়ার পর কিন্তু এখানে আবার তারা একটু পরে এন্ট্রি মারবো, তো তোমরা একটু পরেই সেই সিনটা দেখতে পারবা। তো এখানে অবধি আমরা কিন্তু বাইচে আছি মাত্র তিনজন। তো এখানে আমাদের পকেট বেন্ডিং থেকে আর কি আমি ওর হুলটা স্নাইপার এমো কিনা দিই, কারণ ওর স্নাইপার এমো লাগতো, তো এই জন্য ওর স্নাইপার এমো কিনা দিছে এখানে। তো ওই দেখো গাড়ি বাবা আবার একটা গাড়ি পেয়ে গেছে ভাই, কইতে গাড়িটা পাইলো ভাই আমরা নিজেরাও জানি না, কারণ একটু আগে আমি একটা গাড়ি ফাটাই দিছিলাম।
তো যাই হোক, গাড়ি ফাটানোর পর ওই প্লেয়ারটা গাড়ি পায়, মানে তাদের স্কোয়াড মেম্বারের জোন প্লেয়ারটা ছিল আর কি, মানে ব্যাকআপ প্লেয়ার ছিল আর কি। তো এখানে আমাদের রূপ হোয়াইটের কিন্তু ভাই উড়া দুরা রাশ মারতেছিল একটা স্কোয়াড। তো কিন্তু ড্যামেজ খাওয়ার পরে বলতেছিল ভাই ট্রিটমেন্ট করেন। তো আমি ট্রিটমেন্ট করার টাইমে কিন্তু ওর মানে মুখের দিকে লঞ্চার টঞ্চার মেরা রাশ মারতেছিল। তো এখানে দেখি যে আমি যখন আমার কাছে একটা কি সেকেন্ড ক্যারেক্টার স্কিল ছিল মানে হুমারটা, তো হুমারটা মাইরা দেওয়ার পরে দেখি যে কাব্য ভাই এখানে আমার দিকে রাশ মেরা দিছে। তো আমি যখন স্কেলারটা মারি তখনই সাথে সাথে আবার আরেকটা গুলাল ফালাই দেয়। আর এখান থেকে কিন্তু ভাই দৌড়, মানে এখান থেকে আমার মাইর খেয়ে দৌড় দেয় অন্যদিকে, অন্যদিকে দৌড় দিয়ে কোনো লাভ হয় না, কারণ এসআরবিটি গেমিং কিন্তু এখানে ডাউন করে দিছে। তো ডাউন করার পর আমার টিমমেটরা আমি যাই রিভাইভ দেওয়ার জন্য, পরে দেখি যে এখানে আরেকটা প্লেয়ার ছিল আর কি তাদের স্কোয়াডের। তো রাজ ভাই জিরো নাইন ছিল তাদের স্কোয়াডের লাস্ট মেম্বার। তো এখানে কিন্তু উনিশটা প্লেয়ার বাকি থাকতে তাদের স্কোয়াড একদম শেষ করে দিছে আমরা। তো উনিশটা প্লেয়ার বাকি থাকতে তাদের স্কোয়াড এখানে শেষ হয়েছে, আর আমরা কিন্তু বাইচে আছি মাত্র দুইজন। তো গাইস এই ম্যাচটা তো দেখতেই পারছিলাম যে এখানে একটা হার্ড সিচুয়েশনে পড়ে যাই আমি, কারণ এখানে আমার কোনো রিভাইভ দেওয়ার কোনো ওয়ে ছিল না। তো আমি এখন একা বাইচে এই ম্যাচটা লাস্ট অব্দি বইয়া করতে পারবো কিনা সেটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর ভিডিওটা ভাই যারা দেখতেছো অবশ্যই মানে একটা কথা মাথায় রাখবা, ম্যাচের মধ্যে একজন আরেকজনের মারতেই পারে, এটা একটা গেম, ব্যাটেল রয়্যাল গেম। তো আর গ্র্যান্ডমাস্টার পুশ করলে সবাই সবার ম্যাচে পড়ে, তো একজন আরেকজনের মারে, এটা একবারে কমন জিনিস ভাই। একবার আমি মারি একবার হেরা মারবো, এরকমই হইব। তো এগুলো কেউ সিরিয়াস নিবে না, just part of game, okay. তো এখানে এখনও কিন্তু চোদ্দোটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো আমার কাছে কিন্তু ভাই মেডিকেট ছিল, জাস্ট একটা সুপার মেডিকেট। তো আমি ভাবতেছিলাম যে সুপার মেডিকেট এখন না করি। তো যখনই দেখি যে বাম সাইডে লুট বক্স আছে, তো লুট বক্স থেকে যায় লুট করে নিয়ে, আর ভাই একটা মনে কর যে মাখন লুট পেয়ে গেছে এখান থেকে, মানে আমার যেটা দরকার ছিল মেডিকেট, তো এই মেডিকেটটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। আর মেডিকেট পাওয়ার পরে ডিরেক্ট মেডিকেট করার পরে আমি মানে হোল্ড করবো, কারণ আমার এই ম্যাচটা ভাই দরকার হলো যে বইয়া, কারণ কাব্য ভাইদের স্কোয়াডটা আমরা মাইরা দিছি অলরেডি। তো ম্যাচটা যদি বইয়া করতে পারি তো একটা কন্টেন্ট হয়ে যাবে আমাদের। তো এই জন্য মূলত আমরা বুইয়া করার জন্য ওয়েট করতেছিলাম যে তাদের বুইয়া করতে পারি কিনা, মানে তাদের মাইরা দিয়েছে যেহেতু, তো বাকি প্লেয়ারগুলোকে মাইরা বুইয়া করতে পারি কিনা, ওইটাই আর কি ভাবতেছিলাম যে যেভাবে হোক করবো আর কি। তো এখানে আমার উপরের সাইডে প্লেয়ারটা কিন্তু আমি চাইলে এখানে ইজিলি মারতে পারতাম, বাট আমি মারি নাই, কারণ আমি চাই নাই যে এনিমির ফোকাসগুলো আমার দিকে এসে পড়ুক, কারণ এনিমি ভাবতেছিল যে আমরা হয়তো বা নাই মারা গেছি। তো এই কারণে এনিমি এনিমি নিজেরা নিজেরা ফাইট করতেছিল, তা নাহলে দেখতে যে ভাই সব এনিমি আমগো দিকে ঝাঁপায় পড়তো। তো এখানে আমার কাছে একটা পোর্টাল ছিল, তো পোর্টালটা মেরে আমি কিন্তু সামনের দিকে চলে গেছি। আর এমনভাবে একটা গোলাল ফেলেছি, দেখো ভাই পুরো একদম জোনের কানায় কানায় আমি আসছি। তো আর প্লেয়ারও কিন্তু অত অ্যালাইভ না। আর গাইস এই দেখো লাস্ট একটা প্লেয়ার, ও এখন কি একটা হেডশট খায় দেখো, একদম চুম্মা হেডশট গাইস যাকে বলে। তো এখানে একটা চুম্মা হেডশট মাইরা দিছি, আর একটা গুলিও কিন্তু বডিতে মারি নাই, ফুল রেড রেড মারছিলাম। তো আর আর কিন্তু একটা সিঙ্গেল প্লেয়ারই বাইচে আছে আমার সামনে, ও মারা যেত যদি ও ওরিয়ন ক্যারেক্টারটা না মারতো। তো ওরিয়ন মাইরা কিন্তু বাইচা গেছে, না হলে কিন্তু ওরও মাইরা দিতে পারতাম এখানে। তো এখানে দেখো আমি ফায়ার মিস করি, মূলত আমি গুলিতে টিপ না দিয়া মানে ফায়ারে টিপ না দিয়ে কিন্তু স্ক্রিনের উপরে আঙুল লাগিয়ে গেছে, যেহেতু আমি ফোনে খেলি। তো এখানে কিন্তু আমার মানে ফায়ার মিস করার কারণে এই প্লেয়ারটা এখানে মারতে পারি নাই, বাট লাস্ট অব্দি কিন্তু ওরা আমি মাইরাই দিই। তো এখানে ও গুলাল দিয়ে প্যাক করে ফেলছে, প্যাক করার পরে আমি ভাবছিলাম যে নিচ দিয়ে হয়তো বা ফাঁকা আছে, তো নিচ দিয়ে আরো শুয়ে শুয়ে মারতে পারি কিনা, বাট মানে কাজ হইতেছিল না। তো এরকমভাবে আর কি প্যাক করছিল। তো আমার কাছে যেহেতু স্কাইলার ছিল, তো গোলাল তো একটা না একটা সময় ফাটবই, তো ওই অপেক্ষায় আসছিলাম যে স্কাইলার ক্যারেক্টারটা অন হোক।
তো স্কাইলার ক্যারেক্টারের জন্য এখানে ওয়েট করতেছিলাম। আর গাইস অলরেডি কিন্তু মানে টিমমেট আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে বুইয়া করতে পারলে পাঁচশো ডায়মন্ড গিভওয়ে দিব। তো এসআরবিডি গেমিং চ্যালেঞ্জ দিয়েছে যে বুইয়া করতে পারলে পাঁচশো ডায়মন্ড। তো ওই প্লেয়ারটার মায়ের আমি শেষমেশ বুইয়াও করে ফেলছি। আর বুইয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। ভালো লাগলে লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। আর ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, tata, bye bye, good night. দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে। আর বুইয়াটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না।